Nandonpur Bazar Brahmanbaria জেলার কুমিল্লা সিলেট মহাসড়কে অবস্থিত একটি ছোট কিন্তু প্রাণবন্ত গ্রামীণ বাজার। প্রতিদিনই এখানে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত তাজা শাকসবজি, ফলমূল, হাঁস মুরগি ও অন্যান্য পণ্য বিক্রি করেন। এই বাজার অত্র এলাকার কৃষিভিত্তিক জীবনের এক চমকপ্রদ প্রতিচ্ছবি। সরলতা, আন্তরিকতা আর জীবনের ছোঁয়া মিলে এই বাজারের প্রতিটি কোণে।
সাতশো পঞ্চাশ টাকা চিংড়ি মাছের কেজি, এটা ষাট টাকা কেজি। ভাইয়া কিন্তু নিজের গাছের পেয়ারা নিয়ে এসেছেন, একশো টাকা কেজি। একটা মুচকি হাসি দেন। চল্লিশ টাকা কেজি দেওয়া, তিনশো টাকা কেজি। এটা এটা কি কি মাছ ভ্যারাইটিস?
না, এটা জাগুর, কুলায়া, কাইকা, মিনি সব জাতের মাছ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নন্দনপুর বাজারে। আজকে আমি নন্দনপুর বাজারগুলো দেখাবো, এখানকার লোকাল যে পণ্য আছে পণ্যের দাম দর সহ সব কিছু দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এইটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নন্দনপুর বাজার, যেটা সিলেট কুমিল্লা মহাসড়কের সাথেই। আজকে আমি এই বাজার ঘুরে ঘুরে দেখাবো। এখন আছি মহাসড়কের সাথেই, এখান থেকে আমার ভিডিও শুরু করছি। এবং এখানে এই যে মহাসড়ক আছে, মহাসড়কের এবং সড়কের আশেপাশে অনেক দোকান রয়েছে, যেখানে বিভিন্ন ফল ফ্রুট রয়েছে। বিশেষ করে এখানে আছে কাঁঠাল। দেখুন এখানে প্রচুর কাঁঠাল এবং ক্রেতা বিক্রেতা যথেষ্ট আছেন, প্রচুর কাস্টমার আজকে কাঁঠালের বাজারে। এই জায়গা হচ্ছে উন্মুক্ত বাজার। এখানে সম্ভবত লোকাল কাঁঠাল এখানে নিয়ে আসা হয়েছে। খুব সুন্দর একটি দৃশ্য। এছাড়া এখানে অনেক আশেপাশের যে মানুষগুলো আছেন, প্রচুর মানুষ কিন্তু আসেন। আর এই হাট সকাল সাতটার পর থেকেই কিন্তু শুরু হয়। এখন আমি আরো এই বাজারের ভিতরে যাব এবং এখানে যে আরো দৃশ্য আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। প্রথমে আছে এখানে এই মিট শপ, এছাড়া এখানে আরো বিভিন্ন শপ রয়েছে। এইটা হচ্ছে উন্মুক্ত আকারে চায়ের দোকান, এখানে বিভিন্ন নাস্তা রয়েছে, এছাড়া ফল ফ্রুট রয়েছে। তবে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমি আর যাচ্ছি না। এখন আমি মূল অংশ যেটা রয়েছে বাজারের বাইরের অংশ, যেটা এখনো মানুষ বলতে গেলে অস্থায়ীভাবে দোকান দিচ্ছেন এখানে। সম্ভবত মহাসড়ক হওয়ার কারণে অনেকেই উচ্ছেদ হয়েছেন। যাই হোক, এখানে ফলের দোকান আছে একটি, আর আশেপাশে ফলের দোকান ওই এখানে কলার দোকান আছে। এরপর আছে এখানে গোয়াপানের দোকান। আর স্থানীয় যে লোকাল পণ্যগুলা এখানে কারা আছে সেগুলা খুঁজে বের করব এবং দেখাবো। এখানে শুধুমাত্র আমের দোকান, প্রচুর আম।
এছাড়া এখানে আরেকটি দোকান আছে, এটাও আমের দোকান। এখানে রয়েছে গরুর মাংসের দোকান।
ভাই
ভিডিও। এখানে আরেকটি গরুর মাংসের দোকান আছে। এবং এই বাজারের মূল অংশ বা আকর্ষণীয় যে অংশটা আছে, এইটা আস্তে আস্তে আমি এইটার দিকে আসছি। দেখুন, এইখানে হাট কিন্তু সবচেয়ে জমজমাট থাকে। এছাড়া এখানে বাইরের যে অংশ, রাস্তার পাশে কিন্তু মানুষ তাদের স্থানীয় পণ্য নিয়ে আসেন, এগুলো আমি দেখাবো। প্রথমে আমি এখানে যে গলি আছে এই গলি দিয়ে ভিতরে যাব আর আশেপাশের যে দোকানগুলো রয়েছে এগুলো দেখাবো এবং এখানে অনেক ক্রেতা বিক্রেতার সাথে আমার সাক্ষাৎ হবে। এইগুলো হচ্ছে সবজির দোকান। আসলে সকাল আটটার পর থেকে কিন্তু এখানে প্রচুর কাস্টমার আসেন। এছাড়া এখানেও মাটির মধ্যে সবজির দোকান রয়েছে। কি অবস্থা, ভালো আছেন? মন খারাপ কেন? খারাপ না? ঠিক আছে। এখানে যে লাউ আছে, লাউয়ের দাম কত পিস? সত্তর টাকা পিস। ঠিক আছে। আর এই যে করলা আশি টাকা, আশি টাকা করলা, সত্তর টাকা হচ্ছে আপনার লাউ। এই অংশে যারা দোকানদার আছেন তারা কিন্তু মাটির মধ্যে পণ্য রাখছেন, একেবারে নিচে। আসলে খুব সুন্দর একটা পরিবেশ।
রাস্তা না তুমি চিনো তুমি আমার
আল্লাহ ভরসা।
ফোন দিবা গিয়ে আস গিয়ে তুলে করেন। যে তুমি আসুন দেখছে কাল্লা করতে কেন আসবে যদি আসবাল আসছে।
দোকান করে সাড়ে দিবা দশ লাখ টাকা জরিমানা লাগে। ভালো লাগে দোকানদারি করে ভিডিও করতেছে।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এইটা কি চালতা? দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা। একটা চালতার দাম হচ্ছে বিশ টাকা। এরপর এখানে কিন্তু অনেক বড় বাজার, যেগুলা প্রতিদিন সকাল সাতটা থেকে শুরু হয় এবং সম্ভবত বারোটা একটা পর্যন্ত থাকে, এরপর বন্ধ হয়ে যায় এই বাজারগুলা। ভালো আছেন? ভালো আছেন? ব্লগ ব্লগ
বলে বলে N T TV N channel N T TV.
এইটা কি ভাই? দেওয়া। দাম কত? চল্লিশ টাকা কেজি দেওয়া। এটা কি স্থানীয় নাকি কিনে আনেন? এখানে আছে পান সুপারির দোকান, এছাড়া শুটকির দোকানও আছে। আর আস্তে আস্তে আমি মাছের দিকে যাচ্ছি, মাছের বাজারে। খুব সুন্দর একটি বাজার, অনেক জমজমাট একটি বাজার, দেখে খুব ভালো লাগতেছে। দেখুন এখানে যে মাছ বিক্রি করতেছেন, উনি মাটির মধ্যে রাখতেছেন, রেখে বিক্রি করতেছেন। দেখুন শুটকির দোকান, প্রচুর শুটকি। ভিডিও।
এখানকার মাছের দাম দর একটু আপনাদেরকে জানাবো, দেখি সুযোগ হইলে, কারণ প্রচুর কাস্টমার রয়েছেন, তাদের সামনে কথা বলার সুযোগ হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এখানে রয়েছে প্রচুর পাঙ্গাস এবং মিরকা মাছ, আর এখানে রয়েছে কই মাছ, এরপর শিং মাছ। এছাড়া এই জায়গাতে আরো বিভিন্ন জাতের মাছ রয়েছে। এখানে আছে ছোট্ট মাছ, সম্ভবত স্থানীয় মাছ এগুলা। এগুলা কি সব লোকাল মাছ? সব লোকাল মাছ? এগুলা কি সব লোকাল মাছ?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কত?
এগুলো কেজি পাঁচশো,
পাঁচশো টাকা কেজি।
চারশো, চারশো,
চারশো, চারশো টাকা কেজি। আর এইগুলা
তিনশো।
তিনশো টাকা।
আজি না এই মালের দিয়ে গেল ঘরে বেলা পরে গেল না বল ডিম দিয়ে বোতল ফুটি দিলা, ডাইরেক্ট কাটা মারি ডিম দিয়ে বোতল ফুটি দিলা।
কি অবস্থা? এরপর এখানে একটি চায়ের দোকান রয়েছে, যেখানে কিন্তু অনেক ভিড় আছে। এখানেও কিন্তু আপনাদের দেখাতে পারবো লোকাল মাছ, একেবারে স্থানীয় মাছ এগুলা। এই যে দেখুন একেবারে ছোট মাছ, এগুলা কত ভাই?
জি, দাম তিনশো টাকা কেজি বেচতেছে।
কত দাম? কত? তিনশো টাকা কেজি। এগুলা কি মাছ?
এগুলো সাবাইলা কিসকি মিসকাত
ভ্যারাইটিস।
মিসকাত।
এরপরে এখানে আরো ছোট এবং স্থানীয় মাছ রয়েছে। দেখুন, এটার নাম কি ভাই? বাইং মাছ। কত কেজি? কত? আটশো। আর এটা ভ্যারাইটিস কত দাম? কত? আচ্ছা আচ্ছা, ভাই নামটা কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটা মুসকি আছে দেন। তো এখানে আছে আলুর দোকান। আলুর কেজি কত ভাই? তিরিশ টাকা। আলুর দাম কম নি না বেশি? আলুর দাম কম নাকি বেশি?
সমান আছে, কম হয় আলু।
আচ্ছা, মিডিয়ামে আছে। কিরে কত কেজি? কত? তিনশো টাকা কেজি। এটার নাম কি? টাকি মাছ। দেখুন এখানে আছে আপনার শিং মাছ, লড়াচড়া করতেছে।
এটা হচ্ছে চান্দু মাছ, দেখি তারা কি বলে। এবং এখানে আরো ছোট্ট, একেবারে ছোট খেসকি মাছ সহ বিভিন্ন মাছ রয়েছে। রে, এটার নাম কি? চান্দা মাছ। হ্যাঁ, মাছের বাজার প্রায় শেষ পর্যায়ে। এখানে আরো কিছু লোকাল মাছ আমি খুঁজতেছি, লোকাল মাছ খুঁজে দাম দর একটু জানাতে চাচ্ছি আপনাদেরকে। দেখি এখানে লোকাল মাছ আর কেমন আছে। ভালো আছেন? আচ্ছা, আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর বড় বড় পাঙ্গাস আছে। এগুলা কেজি কত আজকে? কেজি কত? একশো সত্তর। পাঙ্গাসের কেজি হচ্ছে একশো সত্তর টাকা। সিঙ্গারা কত? দশ টাকা। ঠিক আছে। আছেন ভাই? এই যে দেখুন, খুঁজতে খুঁজতে চিংড়ি মাছ পেয়ে গেছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সাতশো পঞ্চাশ।
এগুলোর দাম কত? সাতশো পঞ্চাশ টাকা চিংড়ি মাছের কেজি। এটা কোন জায়গার চিংড়ি?
আমরা বাইরে
আর এইটা কি
ব্রিগেড মাছ,
ব্রিগেড? এটার দাম কত?
দুশো টাকা।
দুইশো টাকা কেজি ব্রিগেড মাছ। এখানে দুই আইটেমের মাছ রয়েছে নাকি?
সরবটি তেলাপিয়া
সরপুঁটি আর তেলাপিয়া, দুইটার দাম কি সমান?
একদমই
এক দামি। কত?
দুশো বিশ।
দুইশো বিশ। তোমার নাম কি? ঠিক আছে, একটা মুসকি হাসি দাও।
গাঙ্গের মাছ ভাইয়া,
দর্শক, এখানে আছে স্থানীয় মাছ। কোন গাঙ্গের মাছ?
তিতাসের।
তিতাস গাঙ্গের মাছ এইখানে রয়েছে। এটা কি কি মাছ? ভ্যারাইটিস?
না, এটা জাগুর, কুলায়া, কাইকা, মিনি সব জাতের মাছ।
ভ্যারাইটিস, ঠিক আছে। এইটার দাম কত?
এই যে ভাই সাড়ে পাঁচশো দিচ্ছি
সাড়ে পাঁচশো টাকা। তিতাস নদীর মাছের এত দাম কেন ভাই?
ভাই, এটা সাত মাছ,
স্বাদের মাছ। আচ্ছা আচ্ছা। আর সাথে রয়েছে কি? পুঁটি মাছ। কত?
দুইশো টাকা।
দুইশো টাকা কেজি। এগুলা কি আপনার গাঙ্গের?
গাঙ্গের গাঙ্গের তিতাসের জালের মাছ।
দর্শক, মাছের দোকান প্রায় সবগুলাই দেখাইলাম। এখন আবারও সবজির দোকানে এসেছি এবং সবজির দাম দর জানানোর চেষ্টা করছি। তো এখন দেখি আর কি কি সবজির দাম আপনাদেরকে জানাতে পারি। এখানে কয়েকটি আইটেম রয়েছে। একটি আইটেম খুব সুন্দর, এই যে এটার নাম কি? কারল, কাকরোল। দাম কত কেজি? ষাট টাকা কেজি। ঠিক আছে।
আর এইটার কেজি কত? কত? বিশ টাকা মুঠা। এইটা হচ্ছে পুঁই শাক, বিশ টাকা মুঠা আটি। তোমার নাম কি? হ্যাঁ, অন্তর। জি, সামনে যাই এবং এখানকার আরো কিছু পণ্য দেখাই। এই যে এটা হচ্ছে লাল শাক। এগুলো কত ভাই? পঞ্চাশ টাকা। লাল শাক পঞ্চাশ টাকা। আঙ্কেলের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার কাছে আজকে কি কি আছে?
লাল শাক, ভেন্ডি, পুঁই শাক, ডাটা,
সব আছে। এই যে ডেঙ্গা কত?
লেঙ্গা চল্লিশ টাকা, তিরিশ টাকা বেশি আর কি।
চল্লিশ। আচ্ছা আচ্ছা। আর লাল শাক?
লাল শাক চল্লিশ,
লাল শাক চল্লিশ টাকা। এইটা?
এটা হলো পুঁই শাক, এটাও চল্লিশ হয়, ভালো পুঁই শাক।
হ্যাঁ, আচ্ছা। আপনার কাছে ভেন্ডি এত ছোট কেন?
ভেন্ডি কচি টাকা দেশি,
দেশি কচিটা, এটার সুবিধা কি খাইলে?
এটা হাউন পালা।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নান্নু মিয়া।
রাঙ্গুমিয়া। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, চলতেছে ভালো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে একটা দেখলাম, এইটা হচ্ছে কি?
পাট শাক, পাট শাক
পাট শাক, পাট সোনালি আঁশ। হ্যাঁ, দাম কত?
দুইটা দুটা চল্লিশ।
হ্যাঁ, দুইটা চল্লিশ, একটা বিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, চলতেছে আলহামদুলিল্লাহ।
বাজারে যে মাল পরিস্থিতি বাজার ভালো ইনশাল্লাহ, কত দাম না সুন্দর আমরা বিক্রি করতেছি, বিক্রি কাস্টমার প্রচুর কাস্টমার আছে।
আপনার কাছে তো কলা আছে, কলার কেজি কত?
কলার কেজি না আলি, আলি হইলো চল্লিশ টাকা,
হালি চল্লিশ টাকা। একটা দাম দশ টাকা। মানে কাঁচা কলা আর পাকা কলা একই দাম?
কাঁচা কলা হইলো তরকারি না টাকা, বড় মাছ না
দামে কি বুঝছি।
লাউ আছে।
আর দর্শক, আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দেখাবো এই বাজারের মূল আকর্ষণ। যারা এখানকার স্থানীয় কৃষক রয়েছেন তারা কিন্তু তাদের বাড়িতে এবং জমিতে উৎপাদিত অল্প পরিমাণ যে সবজি রয়েছে সেগুলো এখানে নিয়ে আসেন। এখন সেগুলো দেখাবো আর দাম দর জানাবো। এই যে একজন আঙ্কেল নিয়ে এসেছেন পুঁই শাক, লাউ, এরপর ভেন্ডি সহ আর অনেক কিছু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি আপনার জমিনের? কেজি কত?
কেজি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি ভেন্ডি। আর আরো সামনে যাই এবং দেখাই, এখানে কিন্তু যারাই আছেন তারা বেশিরভাগই কিন্তু তাদের নিজস্ব পণ্য নিয়ে এখানে এসেছেন। আর এইখানে আরো দুইজন আছেন। যাই হোক, ভাইয়ের সাথে প্রথমে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে যে ভেন্ডি, এটার দাম কত? হ্যাঁ, কেজি।
ভেন্ডি চল্লিশ টাকা করে
এটা কি আপনি কিনে আনছেন নাকি নিজের? সবগুলো কিনে আনছেন, ঠিক আছে। আর এই যে এইটা
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। দাম কম আছে না বেশি?
কম।
কম আছে। এখানে কিন্তু দাম দর চলতেছে এবং বিক্রি হবে। চলো, এরপর ভাইয়া কিন্তু খুব ইন্টারেস্টিং ভিডিও ঢুকার জন্য। ভালো আছেন? কি নিয়ে আইছেন?
জি, পয়সা নিয়ে আইছি।
এটা কি আপনার নিজের?
না, এটা কিনে লাগছে।
কিনে আনছে? আচ্ছা আচ্ছা। কত? বিশ টাকা। তাহলে তো কেজিতে কতটুকু হইব? এক কেজি থেকে বেশি হবে, মাত্র বিশ টাকা। দাম কম নাকি বেশি? অনেক কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডেঙ্গা মাত্র একটা রয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এরপর এখানে দেখুন আরেকটা বিষয়, যে একেবারে কচি যে ভেন্ডি রয়েছে এগুলা কিন্তু এখানে আছে। এই যে ভেন্ডি, এগুলা কচি ভেন্ডি,
জি জি, এগুলো কচু ভেন্ডি তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, ত্রিশ টাকা কেজি। আর ছোটো ভেন্ডি তো কচি তো লাগতেছে না। এটা কি আপনার নিজের খেতে? আচ্ছা, নিজের। হ্যাঁ,
তিরিশ টাকা
কতটুকু জায়গা খেত করছেন?
একখানে এক একখানে তিরিশ টাকা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চাচা ভালো আছেন? এটাও কি আপনার জমিনের নিজের ক্ষেতের? আচ্ছা আচ্ছা। কত টাকা এটার দাম? পঁচিশ।
চল্লিশ টাকা।
কতটুকু ক্ষেত করছেন? কতটুকু ফসাইছেন?
এখানে।
কতটুকু জায়গায়? হ্যাঁ, এখানেও যে পণ্যগুলো আছে এগুলো তো বেশিরভাগ সম্ভবত আপনার স্থানীয়। দর্শক, চাচাকে কিন্তু দেখানোর বাকি রয়েছে, এখন দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি পুঁইশাক?
পয়সা
দাম কত?
তিরিশ টাকা দেড় কেজি।
তিরিশ টাকা, দেড় কেজি হবে। আচ্ছা আচ্ছা, দাম তো অনেক কম।
কম কম
আচ্ছা, কোন জায়গাতে নিয়েছেন?
তেলি দাম করতে
ও ঠিক আছে, এটা মুচকে আসি দেন। ও আচ্ছা আচ্ছা।
সব কিছুই লাগবো ভাই, ভিডিও লাগবো, ভিডিও। এই যে দেখুন এখানে লাল শাক আছে ভাই, এগুলো কি আপনার নিজের ক্ষেতের? আচ্ছা আচ্ছা, দাম কত? ত্রিশ টাকা না বিশ টাকা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কতটুকু নিয়েছেন আপনি?
জি, চল্লিশ টাকা করে এক কেজি।
কতটুকু নিয়েছেন? এক কেজি, ঠিক আছে। আর এইখানে আছে একটু সবজি, এটার নাম কি? সিঙ্গারা, দুন্দুল। এটা আপনার নিজের হাতের নি? নিজের গাছের? কত?
পঞ্চাশ টাকা দাম
নিজের গাছের তো আরো কম হওয়ার কথা।
কমে বেশি দাম চাই পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, কমে বেচবেন, এটা বলবেন না আমাকে।
এই চল্লিশ তিরিশ চল্লিশ গেলাম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে কত কেজি নিয়ে আসেন? আজকে কত কেজি নিয়ে আসেন?
আজকে প্রায় এবারে প্রায় পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি হবে। কয়টা আইটেম নিয়ে আসেন? কয়টা আইটেম?
চার পাঁচটা
এই যে পেয়ারা আছে, এটা কি আপনার গাছের?
পেয়ারা গাছের
আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু নিজের গাছের পেয়ারা নিয়ে এসেছেন।
পেয়ারা গাছের প্রায় আশি টাকা বেচছি।
আশি টাকা কেজি, ঠিক আছে। আর এইটা?
জালি জালি বিচালে জালি ছিল পঞ্চাশ টাকা দাম চাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটা মুচকি হাসি দেন।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা।
নতুন নতুন খাইলে আয়ো আমার দ্বারা সবগুলো শুকলে দেন না।
ভালো আছেন?
বাবা এখান দিয়ে রে বা আগাহান দেখো, দেখো বা কত সুন্দর রে বা।
হ্যাঁ, একেবারে কষ্ট। হ্যাঁ
এই দেখে মা করেন দুই লাগেছে রে ভাই, মন নরম নরম, তুই ভালো লাগে না তুমি আল্লাহ রহমান।
ঠিক আছে। এটা কি আপনার ক্ষেতের?
হ্যাঁ বাবা, এটা আমি ও না না চাচা, আমি কিনা লাহি বহলা বারের বেড়াল দেখি।
কতটুকু করছেন? কিনে আনছেন? আচ্ছা আচ্ছা। আর যে এখানে লতা আছে, লতাও কিনে আনছেন?
এই লতা, এই লতা লতাও কিনা লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সামনে আছে ভেন্ডি।
ও দুন্দুল বেড়ার।
কিরো ভালো আছো? এগুলো এত ছোট কেন? ছোটই। দাম কত? তিরিশ টাকা। এগুলো কোথায় আনছো? কিনে আনছো? হ্যাঁ, কিনে আনছো, ঠিক আছে, এটা রাখো। আর এইটাও কিনে। ঠিক আছে, আমি বাজারের প্রায় শেষ দিকে চলে এসেছি। এখানে আরো যারা আছেন, এখানকার যারাই ব্যবসায়ী তারা কিন্তু বেশিরভাগ নিজের জমি থেকে কিনে আনছেন, নিজের কাছ থেকে পণ্য নিয়ে এসেছেন। আর এখানকার আরো যেগুলো দেখানোর বাকি রয়েছে আমি একটু শর্টকাটে দেখাই আপনাদেরকে।
এই যে দেখুন, এটা সম্ভবত ওনার নিজেরই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নামটা কি আপনার?
নাম হলো আব্দুল বাসির খন্দকার।
আব্দুল বাসির খন্দকার। ঠিক আছে, আপনাদের এলাকায় খন্দকার বেশি নাকি, না আপনি একলা একা?
বয়া সবজি কত আছে নাম
এই এগুলা কি পাট শাক?
পাঁচ টাকা
কত?
নেবে?
না দাম বলেন, আপনি দাম জানতে চাইছি।
দাম রে ইয়া জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা। ঠিক আছে, আপনার নিজের বাড়িতে? আর কি নিয়ে আইছেন? কি কি নিয়ে আইছেন আর? এই যে টুনিমুনি, থানকুনি, থানকুনির দাম কত? একশো টাকা কেজি থানকুনি, টুনিমুনি। এটার নাম কি রে? তুমি বলো, ঠিক বলতে পারো না? টুনিমুনি, ঠিক আছে। তো দর্শক, আজকের যে নন্দনপুর বাজার দেখাইছিলাম, কাঁচা বাজার, এখান থেকে আপনারা যে যেখান থেকে দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এই বলেই কিন্তু আজকের ভিডিও শেষ করেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।